ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবার মঙ্গল হোক, সকলের ভালো হোক, এই শুভকামনা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের টপিকটা বিশেষ একটা বয়সী মহিলা, পুরুষও কিছু অংশে বলা যায়, পুরুষদের জন্য মহিলাদের জন্য, যারা বয়স এমন একটা বয়সে এসে পৌঁছেছেন যাদের একাকিত্ব গ্রাস করছে, জীবনের অনেক ডিউটি তাদের করা হয়ে গেছে, এখন তারা একাকিত্ব বোধ করছেন, নিজেকে কোথাও একটা মনে করছেন যে কেমন যেন একা হয়ে যাচ্ছি, কেমন যেন আমাকে যেন সকলে অবহেলা করছে। এই বয়সী মানুষদের জন্য জেনারেলি এটা হয় এই ধরুন 40-এর পর থেকে, 40 ঊর্ধ্ব, 50 ঊর্ধ্ব, 40 বছরের পর থেকে এই সমস্যাটা মেনলি দেখা দিতে শুরু করে। পুরুষদের ক্ষেত্রে আরেকটু বেশি 50-এর পর থেকে, তো মহিলাদের ক্ষেত্রে 40-এর পর থেকেই। তো যথারীতি ভিডিও শুরু করার আগে আজকেও একই অনুরোধ করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, সম্পূর্ণ বিনামূল্যেই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে দিন, যাতে সমস্ত রকম ভিডিও এবং লাইভের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান, কারণ সেই একটা ছোট্ট মতামত আমার কাছে ভীষণ মূল্যবান এবং প্রচণ্ড উৎসাহ লাগে যখন আপনাদের একটা সুন্দর মতামত পাই। এবং পছন্দ না হলেও অবশ্যই নির্দ্বিধায় সেটাও জানান, কিছু জানার থাকলে সেটাও লিখে জানান। আর প্রত্যেকটা ভিডিও লাইক করুন, একটা লাইকের অনেক মূল্য আমার কাছে। আপনজন, প্রিয়জন, বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, স্কিপ না করে পুরোটা শুনুন। চলে আসছি টপিকে, যে ধরুন গৃহবধূ হোক বা যারা চাকুরিরতা তাদের ক্ষেত্রেও একই ব্যাপার। তারা অনেকটা সময় জীবনের নিজের কাজ নিয়ে, চাকরি নিয়ে, বিশেষত চাকুরিরতা যারা তাদের একটা আলাদা জগৎ থাকে, কিন্তু যারা গৃহবধূ তাদের ক্ষেত্রে সমস্যাটা প্রবল হয়ে যায়। এবং 50-এর পর থেকে পুরুষদের ক্ষেত্রেও একটা সমস্যা দেখা দেয়, বন্ধু বান্ধবের গণ্ডিটাও কমতে থাকে সেক্ষেত্রে। এবং তখন কি হয়, মানুষ একটু নিজের মধ্যে গুটিয়ে যায় এবং সংসারে ছেলে মেয়েরা বড় হয়ে যায়, বাবা মায়েরা আস্তে আস্তে গত হতে থাকেন এবং নিজেদের অনেকটা ডিউটি তারা করে ফেলেছে। এরকম একটা সময় যখন এসে পৌঁছায় জীবনে, তখন এমনও হয় যে বন্ধু বান্ধবরা আস্তে আস্তে গত হচ্ছেন এবং তখন একটা ভয় চেপে বসতে থাকে যে এরপর হয়তো আমিও বুড়িয়ে যাচ্ছি, আমারও হয়তো সময় শেষ হয়ে আসছে। নানা রকম দোলাচল আশঙ্কা মনের মধ্যে দেখা দিতে থাকে। তার থেকে সৃষ্টি হয় একটা ভীষণ রকম একাকিত্ব এবং একটা সংশয় এবং কিছু ভালো না লাগার একটা মনোভাব, এবং তার সঙ্গে যুক্ত হয় হরমোনাল কিছু চেঞ্জেস, যেটা প্রত্যেক বয়সী মানুষের আসে। তো ওই বয়সে এইটা আসতে শুরু করে যে একটা একাকিত্ব বোধের একটা সমস্যা, যেখান থেকে মানুষ ভীষণভাবে নিজেকে একটা কোথাও যেন ভিতরে ভিতরে অসহায় এবং হেরে যাওয়া বোধ করতে থাকে। হঠাৎ করে মনে হতে থাকে জীবনে যেন কাজ কমে যাচ্ছে এবং হঠাৎ করে মনে হতে থাকে যে আমাকে কেউ প্রায়োরিটি দিচ্ছে না, আমাকে কেউ নজর দিচ্ছে না, আমি খুব একা হয়ে যাচ্ছি। সেরকম ক্ষেত্রে কি কি করা উচিত অবশ্যই সেটা আলোচনায় আসবো। আমি তার আগে কয়েকটা উদাহরণ দিয়ে নিই। আমার এক পরিচিত ভদ্র মহিলা আছেন, তার ছেলেরা বড় হয়ে গেছে, যে যার মতো কাজ চাকরি করছে, অবশ্যই তারা বাইরে চলে গেছেন। তার হাজবেন্ড চাকরি করেন এবং তার সাথে তার কিছু প্যাশন আছে, তিনি আবৃত্তিকার, তার আবৃত্তি নিয়ে অনেকটা সময় কেটে যায়, যার জন্য তিনি স্ত্রীকে সময় দিতে অপারগ। যথারীতি স্ত্রী যিনি, তিনি একদম একাকিত্বে পৌঁছেছেন। তিনি 45-এর ওপরে তার বয়স, 50-এর কাছাকাছি প্রায়, এবং ভদ্রমহিলা প্রচণ্ডভাবে একাকিত্বে ভুগছেন, তার নিজস্ব কোনো জগৎ নেই, তিনি হাজব্যান্ডের কাছে সময় চেয়ে পাচ্ছেন না, এবং তিনি বারবার অন্য সকলকে বলছেন যে আমি ভীষণ একা হয়ে যাচ্ছি, আমার অবসাদ হচ্ছে, আমার ভালো লাগছে না। তো এইসব দেখে তার ছোট ছেলেটি তাকে কম্পিউটারে ভর্তি করে দিয়েছে, যেটা এই মুহূর্তে তার কাছে বিশেষ কোনো কাজে দেবে না। অবশ্যই কোনো জিনিসটাই ফেলনা নয়, হয়তো কোনো কাজে দেবে, কিন্তু তার বাড়িতে আর বিশেষ কোনো ডেস্কটপ বা ল্যাপটপ নেই যে তিনি সেটা নিয়ে পরবর্তীকালে এটা নিয়ে সময় কাটাবেন। ঠিক আছে, তার 6 মাস হয়তো সময় কাটলো এটা শিখে। কিন্তু আমার যেটা মুখ্য উদ্দেশ্য বলা, যে এমন কিছু করুন যেটা আপনাকে অনেকটা সময় এঙ্গেজ রাখবে এবং যেটা আপনাকে ফার্দার একটা উপকারিতা দেবে। উনি অবশ্যই একটা ভালো কাজে নিজেকে এঙ্গেজ করেছেন, কিন্তু ফার্দার ওনার এইটা আবার সেই অবসাদটা কিন্তু ফিরে আসবে, একাকিত্বটা। যখন এই কোর্সটা শেষ হয়ে যাবে তখন উনি ভাবতে থাকবেন এবার আমি কি করব। তো এই পজিশনটা আসার যেন অবকাশ না থাকে। এরকমই আরও কয়েকটা ঘটনা বলবো যে একজন ভদ্রমহিলা যিনি 64-65 বছর তার বয়স, তিনি তার হাজব্যান্ড নেই, অনেকদিন আগে গত হয়েছেন, তার ছেলে মেয়েরাও যে যার সংসারে সেটেল, কিন্তু তিনি খুব সুন্দরভাবে নিজেকে সময়ের সাথে একটা আপগ্রেড করেছেন, নিজেকে নতুন যুগ, নতুন সমাজ, তার নাতি নাতনিদের সঙ্গে অদ্ভুতভাবে একটা খাপ খাইয়ে নিয়েছেন, তাদের সাথে তাদের মানসিকতার সঙ্গে খুব সুন্দর তালমেল রেখে চলেন এবং নিজের বয়সের যেগুলো ভালো লাগা সেগুলোকেও তিনি ধরে রেখেছেন কোথাও, এবং গল্পের বই, মোবাইল এগুলোকে খুব সুন্দরভাবে সঙ্গী করেছেন ওনার মতো করে। নানা রকম ওয়েব সিরিজ দেখেন, সেগুলো নিয়ে নাতি নাতনিদের সাথে আলোচনা করেন, নানা রকম গল্পের বই পড়েন, সেগুলো নিয়ে আলোচনা করেন, বিভিন্ন রকম ডকুমেন্টারি দেখেন, আবৃত্তি শোনেন, গান শোনেন, সিনেমা দেখেন এবং এইগুলোর মধ্যে তিনি অদ্ভুতভাবে নিজেকে নিজের চর্চা করেন, নিজের শরীর চর্চা করেন। অবশ্যই এইগুলোর মধ্যে আমি বলছি না সকলকে এগুলো করতে হবে, আমি বলছি ওনার নিজেকে এঙ্গেজ করার প্রসিডিওরটা সম্পর্কে, যে ওনার যেটা ভালো লাগে সেটার মধ্যে উনি কিন্তু নিজেকে ব্যস্ত করেছেন এবং এটা দীর্ঘস্থায়ী হচ্ছে। আপনার যদি কোথাও ছবি আঁকতে ভালো লাগে তাহলে সেটাই করুন। যেমন কম্পিউটারটা শিখে যদি আমার উপকার হতো, আমার ঘরে যদি ল্যাপটপ ডেস্কটপ থাকতো, তাহলে হয়তো আমি এই জিনিসটা নিয়ে লেগে থাকতে পারতাম, কিন্তু নেই। সেক্ষেত্রে কেনার একটা প্রসঙ্গ আসছে, কে কিনে দেবে, কবে কিনে দেবে, এরকম না। ধরুন আপনি ছবি আঁকতে ভালোবাসেন, ছবিটা আঁকা শুরু করুন আবার। ছোট ছোট জিনিস আপনি নিজের মতো করে আনুন, কিনে আনুন, কিনে আনতে বলুন বা নিজে নিয়ে আসুন। ছোট ছোট জিনিস কিনে আপনি অনেকটা সময় কাটান, যাতে একটা বিজি টাইম আপনার বা ধরুন মেডিটেশন শিখুন, সেই কোনো সেন্টারের সাথে যুক্ত হন বা এনজিওর সাথে যুক্ত হন, অর্থাৎ কিনা যেটা লং টাইম আপনাকে একটা ব্যস্ত রাখার কাজ করবে। আমার মূল বক্তব্য এটাই যে প্রত্যেকের মধ্যে একটা গুণ আছে, যে গুণটা হয়তো সময়ের সাথে সংসারের চাপে চাপা পড়ে যায়। তো যখন আপনি সেই সময়টা পাচ্ছেন, সেটা ছবি আঁকা হোক, গান শোনা হোক, গান গাওয়া হোক, নতুন করে সেটাকে নিয়ে চর্চা করুন। আজকাল টিচারের দরকার পড়ে না সবসময় অফলাইন, আজকাল অনলাইন টিচিং প্রচণ্ডভাবে রয়েছে, ইউটিউব চালালেই অনেক কিছু শেখা যায়। এছাড়া অনলাইনের মাধ্যমে আমরা অনেক কিছুই শিখতে পারি। তো সেসবের ক্ষেত্রে বাড়িতে যারা বাচ্চারা আছে, যারা এসব সম্পর্কে নিজেদের সব কিছু জানে, তাদের সাহায্য নিতে পারেন, তাদেরকে বলতে পারেন অবশ্যই। তো এরকম একটা প্রসিডিওরে দেখুন, জীবনে কিছু কিছু সময় আসে যে সময়টা না মানুষকে একাই পার করতে হয়, আর আমরা ঠিক সেই সময়ই না অপরকে চাইতে শুরু করি যে অন্য কেউ আসবে, অন্য কেউ এসে আমাকে ব্যস্ত রাখবে, আমাকে সময় দেবে, আমাকে ঘুরতে নিয়ে যাবে, এখন তো আমার বয়স হয়েছে, আমাকে কেয়ার করবে। কিন্তু বর্তমান সময়টা এমন না যে সময় সকলে নিজের মতো করে ভীষণভাবে ব্যস্ত। সবাই ছুটে চলেছি, কেন চলেছি জানি না, কিন্তু চলেছি। সে প্রসঙ্গে আলাদা ভিডিও আছে এবং আরও আনবো ভবিষ্যতে, বা লাইভেও আলোচনা করি বা করব যে কেন ছুটে চলেছি সেটা সবসময় জানি না। আবার অনেক ক্ষেত্রে অনেকের লক্ষ্য ভীষণভাবে স্থির, তারা যাই হোক, মোদ্দা কথা হলো তারা ভীষণ ব্যস্ত এবং এই ব্যস্ততাটা একদমই তাদের দোষ দেওয়া যায় না, প্রত্যেকের মতো ব্যস্ত। সেক্ষেত্রে আপনার উচিত নিজেকে কিছুর মধ্যে ব্যস্ত করুন। যদি আপনার রান্না করতে ভালো লাগে সেটা নিয়েই ব্যস্ত থাকুন, অল্প পরিমাণে করুন কিন্তু ব্যস্ত রাখুন। কেউ আপনাকে সময় দেবে এটা ভেবে নিজেকে অবসাদগ্রস্ত করে তুলছেন আপনি, এটা কোথাও বোঝার চেষ্টা করুন যে আপনি করে তুলছেন। কিছু জানি না, পারি না, এটা কোনো কথা নয়। খুঁজে দেখুন আপনার মধ্যে নিশ্চয়ই কোনো গুণ আছে, শেখার চেষ্টা করুন। প্রত্যেকের হাতে এখন স্মার্টফোন, সেটাকে নাড়াচাড়া করুন, সেটা থেকে ইউটিউবে ভিডিও দেখার চেষ্টা করুন, দেখে কিছু শেখার চেষ্টা করুন। নিজেকে একটা এঙ্গেজ রাখা একটা পজিটিভ কাজে। যতক্ষণ আপনি পজিটিভ কাজে নিজেকে এঙ্গেজ করছেন ততক্ষণ কিন্তু আপনার থেকে এই অবসাদ বা এই একাকিত্ব বোধ যাওয়ার নয়। বিশ্বাস করুন, কেউ আপনার জন্য কিচ্ছু করে দিতে পারবে না। যতক্ষণ না আপনি চাইছেন নিজের হেল্প করতে, ততক্ষণ আপনাকে কেউ এ ব্যাপারে হেল্প করতে পারবে না। ওই যে বললাম, জীবনের কিছু সময় আসে যে মুহূর্তগুলো আমাদের একাই ওভারকাম করতে হয়, আমাদেরকে খুঁজে নিতে হয়। না হলে আমরা যখন পাশের মানুষগুলোকে বারবার বিরক্ত করতে থাকবো না, তারাও কিন্তু ভীষণ রকম ইরিটেট হবে, কারণ তারাও ব্যস্ত। তা আমরা তাদের বারবার ফোন করতে থাকবো, তাদেরকে বলতে থাকবো আমাদের একাকিত্ব নিয়ে, তাদের কাছে সময় চাইতে থাকবো, কিন্তু তারাও নিরুপায়। তারা তাদের মতো করে কিছু একটা তৈরি করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেটা তো আপনার ভালো নাও লাগতে পারে এবং অধিকাংশ ক্ষেত্রেই সেটাই হয়, সেটা ভালো লাগে না। তাই প্রথমত নিজের মনকে স্থির করতে শিখুন, নিজের মনকে শান্ত করতে শিখুন। ভেতরটা যখন অশান্ত হয় না, তখন বাইরের কোনো কিছুই আমাকে শান্তি দিতে পারে না, এইটা আগে বোঝার চেষ্টা করুন। তাই নিজেকে প্রত্যহ ভোরবেলা ঘুম থেকে উঠে প্রথমেই নিজেকে 5 থেকে 10 মিনিট বোঝান যে আমি একজন শক্তিশালী আত্মা, আমার মধ্যে অনেক কিছু সম্ভাবনা আছে এখনো, আমি নিজেকে আবার নতুন করে গুছিয়ে নেব, আমি শান্ত স্বরূপ আত্মা।
আগে এটা নিজেকে বোঝান, মেডিটেশন করুন, যোগ ব্যায়াম করুন, ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ করুন, নিজের জীবনের পরিবর্তন আনুন, একটু সাজগোজে পরিবর্তন আনুন। বন্ধুবান্ধব না থাকে অন্যরকমভাবে যেটা আপনার প্যাশন, যেটা আপনার হবি, যেটা ভালো লাগে সেটাকে নিজে নতুন করে আবার সেটা চর্চা শুরু করুন। দেখুন জীবনে পরিবর্তন আনুন, ভিতরকে শান্ত করুন। মন শান্ত করলে যে বিষয়টা নিয়ে মন অশান্ত হচ্ছে সেই বিষয়টাকে ভাবনা চিন্তা করা, সেটাকে মন থেকে দূরে রাখার চেষ্টা করুন, সেটা নিয়ে ভাবনা চিন্তা করা বন্ধ করে দিন। দেখুন একটু সময় দিলে 1 থেকে 1.5 মাস 2 মাসের মধ্যেই আপনি নিজের মধ্যে পরিবর্তন বুঝতে পারবেন। একটু নিজের যত্ন করুন। অনেক দিন তো অন্যের যত্নে কাটালেন, নিজের যত্নটা এবার নিজেই শুরু করুন। এটাই রিকোয়েস্ট করব আপনার ভালোর জন্য, আর কারোর নয়। প্রত্যেকের ক্ষেত্রেই জেন্ডার নির্বিশেষে এই ভিডিওটা থাকলেও ভালো লাগলে শেয়ার করুন এবং একটু ভেবে দেখুন, বারবার শুনুন। ওম শান্তি। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।